নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব খুব ভালো আছি, অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো কুয়াশা ভরা সকালের শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। তো আজকে প্রচণ্ড কুয়াশা, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টির মতো পড়ছে। চলুন দেখাই আপনার। এই দেখুন, দেখেছেন? দেখুন, ঝিরঝির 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 করে আওয়াজ হচ্ছে। উঠেই ছেলে যেহেতু স্কুল যাবে, চালটা না আগে ভিজিয়ে ভিজিয়ে রেখেছি আর কি। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা হতে তাড়াতাড়ি মানে হয়ে যায় আর কি, সময় লাগে না বেশিক্ষণ। ওই জন্য উঠেই কী করেছি, আগে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। তো ছেলেকে সকাল কিন্তু আমাদের পুজো হচ্ছে, মা পুজো করে নিচ্ছে, এখনও 8টা বাজেনি, পুজো হচ্ছে। এই দেখুন ছেলে বসে আছে, পড়তে বসেছে বই খাতা নিয়ে। ফ্রিজ থেকে মাছটা বের করে রাখি, কারণ ফ্রিজে যেহেতু মাছটা ছিল, মাছের মধ্যে তো বরফ জমে থাকবে। একটু আগে থেকে যদি বের করে না রাখি, ভাজতে কিন্তু অসুবিধা হয় প্রচণ্ড। সকালবেলা একটু এই যে চা হচ্ছে একদিকে, আর একদিকে একটু পাঁপড় ভাজা হচ্ছে। আজকে চা মুড়ি আর পাঁপড় ভাজা সকালবেলায় ওরা খাবে, তো তার জন্যই সকালবেলা ভেজে নিচ্ছি। আর ওই দিকে দেখুন আমার ভাত ডাল কিন্তু বসে গেছে, এখনও আনাজপত্র কাটা হয়নি। এইদিকের ঝামেলাটা মিটিয়ে তারপরে আমি আনাজটা কেটে রান্নাটা বসাবো। সকালবেলা এত তাড়াহুড়ো, বাপরে বাপরে, কি বলবো বলুন তো। বন্ধুরা, এখানে আনাজ কাটতে বসে গিয়েছি। দেখুন এখানে কপি ডাঁটা চচ্চড়ি হবে, তার জন্য কপি ডাঁটা কুচি করে কেটে নিয়েছি। আলু বেগুন দিয়ে কপি ডাঁটা চচ্চড়ি করব। তা তারপরে আজকে মেনুতে থাকবে এই যে কলাই শাক, কলাই শাক ভাজা হবে। আর মাছ তো দেখলেন বের করলাম, মাছের ঝাল হবে আর ডাল হবে। এই হচ্ছে আজকের আমাদের মেনু। ও হ্যাঁ হ্যাঁ, আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে মাছের তেলপটা বেগুন দিয়ে ভাজা। এই হচ্ছে আজকের আমাদের মেনু। এখানে তেলটা দেখতে পাচ্ছেন গরম হয়ে গেছে, তো আনাজপত্র সব কাটা হয়ে গেছে। তো এখানে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। বলি মাছগুলো ভাজতে ভাজতে এমনি কেন একা একা মাছ ভাজবো, বন্ধুদের সাথে একটু গল্প করি। সকালবেলা কি যে দৌড়ঝাঁপ করে কাজ করতে হয় কি বলবো, শুধু আমাকে না, প্রত্যেক আমার সকল বান্ধবীদেরকেই করতে হয় এটা।
তো আজকে ভাবছি মাছের একটু তেল ঝাল করবো, জানেন? মাছের তেল ঝালও কিন্তু খেতে খুব ভালো লাগে। একটু আদা, একটু পেঁয়াজ, একটু রসুন বেটে একটু গরম মশলা দিয়ে তেল ঝাল ভালো লাগে না? আপনাদের কেমন লাগে? এখানে রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না হওয়ার পর এখানে মুড়ি খেতে বসে গিয়েছি। তো রয়েছে চপ, আর এখানে যে সকালবেলা পাঁপড় ভেজেছিলাম পাঁপড়, আর এর নিচে রয়েছে চানাচুর। তো সব একসাথে মাখবো। তো আপনারা আজকে সকালবেলা কি দিয়ে মুড়ি খেলেন অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্টস করে জানাবেন। ওই যে চপ আর বললাম না, পাঁপড় আর চানাচুর দিয়ে হলো না, আমার ছেলে বলছে ধনেপাতা আর পেঁয়াজ কুচিয়ে আনো, আবার ধনেপাতা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে এনে আবার মাখতে হচ্ছে, বুঝলেন? বাঙালিদের কিছু থাক না থাক, আমরা কিন্তু খাদ্য রসিক প্রচণ্ড পরিমাণে। রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না হয়ে যে ঘাড়ে করে লেপ তুলে নিয়ে চলছি, রোদে দিব, একটু রোদ খাবো। যে পরিমাণ ঠান্ডা, বাপরে বাপরে, প্রচুর ঠান্ডা। তো সব দাঁড়ান মেলে দেই, ছাদ জুড়ে শুধু কম্বল আর কাঁথা আমাদের। স্নান টান হয়ে গেছে, স্নান টান হয়ে খেয়ে দে একটু যাবো রোদে। এই দেখুন গা থেকে চাদর খুলতে পারিনি, স্নান টান করে খেয়ে দিয়ে আবার গায়ে চাদর দিয়ে দিয়েছি। তো ভ্লগটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমার এই চ্যানেলটায় যারা নতুন তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। আর অবশ্যই নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। টাটা।